ভাই দেখেন দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদের একদম ভাইরাল কালেকশন নিয়ে আসছি, সব হিট কালেকশন দেখেন, অফারে থাকবে একদম সস্তার জন্য সেরা আব্দুল্লাহ গার্মেন্টস।
সব হিট কালেকশন এগুলো, সব অফারে থাকবে আজকে ভাই। এগুলো
বাচ্চাদের কুশি কাটা জামা দেখেন, সম্পূর্ণ দেখেন কাজ করা দেখেন, এত দেখছেন একদম গর্জিয়াস, শুধুমাত্র পঁচাশি টাকার ভিতরে পার্টি ফ্রক, চমৎকার চমৎকার কালেকশন থাকবে,
গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে এগুলো, সুতা দিয়ে কাজ করা থাকবে এগুলো। দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন থাকবে। সব ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে।
অনেক চমৎকার কিন্তু একদম।
সুতি কাপড়ের ফ্রক থাকবে এগুলো, রাবার দেয়া থাকবে বুকের ভেতরে এগুলো,
যারা সুতি কাপড়ের, হ্যাঁ রাবার দেয়া থাকবে বুকের ভিতরে। ছাব্বিশ সালের আপডেট কালেকশন দেখছেন, হ্যাঁ এত চমৎকার এই মালটা কিন্তু একদম ভাইরাল।
সব পার্টি ড্রেস হবে এগুলো, সব শোরুম কোয়ালিটির গেঞ্জি এগুলো,
সব কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ, ছেঁড়ার কোনো ভয় নাই, অল ওভার প্রিন্টের ভিতরে সুতি গার্মেন্টস কাপড়, মাত্র পনেরো টাকার ভিতরে কি চমৎকার কালেকশন দেখেন, একদম মুড়ির মতো চলবে।
একদম কালারফুল প্রিন্ট হবে।
এই যে সিকুয়েন্সের কাজ করা দেখেন, অসাধারণ, কি চমৎকার কাজ করা দেখছেন।
কাজগুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন এবং কাজগুলো দেখেন, সব গর্জিয়াস কাজের মধ্যে হবে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দুই হাজার ছাব্বিশ সালের রমজানের ঈদ উপলক্ষে বাচ্চাদের সমস্ত প্রকার হোশিয়ারি কালেকশন দেখাই দেব। যারা ফুটপাতে, ভ্যানে, দোকানে, শোরুমে বিক্রি করবেন তাদের জন্য স্পেশালি অফার প্রাইজে ছাব্বিশ সালের কিছু বাচ্চাদের, মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চাদের হোশিয়ারি কালেকশন দেখাইবো আপনার মাধ্যমে। সারা বাংলাদেশে আজকে পাইকারি মূল্য রেট আজকে বলে দেবো ইনশাল্লাহ।
ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, দোকান নাম্বার নয়শো উনিশ। সারা বাংলাদেশে বিখ্যাত পাইকারি একটা মার্কেট, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচতলায়। এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি জি,
সবাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার বা কত পিস মাল অর্ডার করতে হবে?
যারা নতুন করে শুরু করতে চায় আট দশ হাজার টাকার মাল না নিলেই নয়, কারণ আট দশ টাকা দশ হাজার টাকার মাল না হলে আপনার হবেই না, প্রপার একটা আইটেম হবে না। আর যারা পুরাতন ব্যবসায়ী আছে পাঁচ হাজার, চার হাজার, ছয় হাজার যত টাকার খুশি ইনশাল্লাহ নিতে পারবেন। সর্বনিম্ন চার পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি।
মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকার মাল নিলে শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি জি জি, মাল হাতে পাওয়ার পর দিতে পারবে ইনশাল্লাহ।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই?
আশা করি সমস্যা থাকবে না, কারণ আমাদের সম্পূর্ণ আইটেম আমরা বছরের পর বছর ধরে ব্যবসায় নিয়োজিত, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তারপর যদি কেউ ডিফেক্ট বা রিজেক্ট পেয়ে থাকে ইনশাল্লাহ ভিডিও কলে দেখালেই আমরা ওটার মূল্য দ্বিতীয়বার মাল নেওয়ার সময় আমরা মাইনাস করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
কালেকশন তো অনেক আছে, আমরা শুরুতে একদম কম প্রাইসে যে আইটেমটা থাকবে আমাদের কাছে, টিস্যু পেন বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ বল পেনের মতো, এটা হলো টিস্যু পেন।
বাচ্চাদের টিস্যু প্যান্ট, বারো পিসের বান্ডিল,
জি, বারো পিস করে থাকবে বান্ডিলে, আপনার পাঁচ ছয়টা করে কালার থাকবে।
মাত্র একশো টাকা ডর্জন, একশো টাকা ডর্জন, বান্ডিলের দাম একশো টাকা, শুধুমাত্র বারো পিস থাকবে।
মাত্র একশো টাকা ডজন।
সুতি কাপড়ের বল পেন, জি সুতি কাপড়ের বল পেন, হ্যাঁ এটা হলো আপনার এক দেড় বছরের বাচ্চাদের, এটা মাত্র দশ টাকা পিস, হ্যাঁ একশো বিশ টাকা ডর্জন থাকবে, প্যাকেটে বারো পিসে একশো বিশ টাকা থাকবে।
সুতি কাপড়ের বল পেন, এটা কত বছর বাচ্চাদের সাইজ এগুলো ভাই? ভাই মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এরপরে এই যে কুলটি প্যান দেখছেন, অনেক চমৎকার কালার দেন, বান্ডিলের কালার গুলো দেন, প্রত্যেকটা কিন্তু হ্যাঁ অনেকগুলা কালার থাকবে, প্রত্যেকটা কিন্তু ফ্রেশ কালার থাকবে, এক একটা এক এক রকম কালার।
বারো পিসের বান্ডিল থাকবে, অনেকগুলো কালার থাকবে এগুলো,
মাত্র তেরো টাকা পিস, তেরো টাকা পিস, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, এক বছর থেকে পাঁচ ছয় বছরের বাচ্চাদের।
মাত্র তেরো টাকা পিস।
এই যে দেখেন চমৎকার কিছু গেঞ্জি নিয়ে আসলাম, অনেক চমৎকার, দেখছেন?
প্রিন্টিং এর মধ্যে থাকবে এগুলো,
হ্যাঁ প্রিন্টিং সুতি কাপড়ের ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ থাকবে।
বারো পিসের বান্ডিল থাকবে।
দেখেন এগুলা হিউজ পরিমাণে কালার সাইজ আছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির গেঞ্জি।
এগুলো সব গেঞ্জি কালেকশন এগুলো,
এগুলার প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা পিস।
গেঞ্জির ভিতরে সর্বনিম্ন প্রাইস তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এই যে লোটো প্যান আছে, লোটো প্যান, হ্যাঁ এটা হলো একদম এক্সট্রা সাইজটা, এটার মূল্য হচ্ছে পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
লোটো প্যান্ট একদম ফ্রেশ কোয়ালিটি, মাত্র পঁচিশ টাকা পিস।
আর এর নিচে তিনটা সাইজ আছে, ওটা হচ্ছে আঠারো টাকা পিস। শোরুম কোয়ালিটির গেঞ্জি, হ্যাঁ শোরুমের ভ্যানের এমব্রয়ডারি করা, হ্যাঁ বাইক আর ওয়ান ফাইভ লেখা আছে, কালার সাইজ ছয়টা করে থাকবে।
অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি করে আপনার লোগো দেওয়া থাকবে এগুলো।
অনেক চমৎকার কিন্তু এই গেঞ্জিগুলা, পঁয়ষট্টি টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস।
দাম মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
পপলিন কাপড়ের প্যান্ট আছে দেখেন, সুতি হবে দেখছেন,
পপলিন কাপড়ের সুতি হবে এগুলো একদম, বিভিন্ন কালার থাকবে এগুলো,
হ্যাঁ মাত্র পনেরো টাকা পিস থাকবে, একশো আশি টাকা ডর্জন থাকবে এগুলা।
পনেরো টাকা পিস মাত্র।
অল ওভার প্রিন্টের ভিতরে আরেকটা আছে, প্রত্যেকটা কিন্তু চমৎকার, সব সুতি কাপড় দেখছেন, প্রত্যেকটা কালার চমৎকার, মাত্র পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডর্জন।
দেখেন একদম প্রিন্টিং এর মধ্যে এগুলো সব সুতি কাপড় হবে এগুলো, মাত্র
এই যে ফ্রক গুলা থাকবে আমাদের কাছে দেখেন, যারা সুতি কাপড়ের, হ্যাঁ রাবার দেয়া থাকবে বুকের ভিতরে, কালারও থাকবে প্রত্যেকটা চমৎকার চমৎকার দেখছেন।
সুতি কাপড়ের ফ্রক থাকবে এগুলো, রাবার দেয়া থাকবে বুকের ভেতরে এগুলো। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে আর বিভিন্ন কালার হবে এগুলো,
হ্যাঁ ছোট বড় দুইটা সাইজ থাকবে, এগুলা থাকতেছে মাত্র পঁচিশ টাকা পিস, শুধুমাত্র পঁচিশ টাকা পিসে থাকতেছে।
মাত্র পঁচিশ টাকা পিস।
এই যে বাচ্চাদের সেট আছে আমাদের কাছে, একদম অল এভরিথিং, ছোট থেকে বড় সব ধরনের, এই দেখছেন মাত্র, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকায়, শুধুমাত্র পঞ্চান্ন টাকায় সেট, মাত্র পঞ্চান্ন টাকায় নিয়ে অনায়াসে একশো বিশ দেড়শো টাকা ফুটেও বিক্রি করা সম্ভব আশা করি, দ্বিগুণ তিন গুণ লাভ করতে পারবে ইনশাল্লাহ।
গেঞ্জি এবং প্যান্ট দুইটা হবে। দেখেন গর্জিয়াস কালারফুল প্রিন্ট থাকবে এগুলো, গেঞ্জি প্যান্ট সেট হবে এগুলো, মাত্র পঞ্চান্ন টাকায় সেট। দ্বিগুণ থেকে তিন গুণ লাভ করতে পারবে।
এত চমৎকার এই মালটা কিন্তু একদম ভাইরাল, সব সময় চলে শোরুম কোয়ালিটির গেঞ্জি।
সব শোরুম কোয়ালিটির গেঞ্জি এগুলো,
কালার গুলা দেখেন, দেখছেন কি চমৎকার কালেকশন, শুধুমাত্র আব্দুল্লাহ গার্মেন্টসেই পেয়ে যাবেন।
কালার গুলো দেখেন, বারো পিসের বান্ডিল থাকবে এগুলো,
দেখেন দেখছেন মাত্র পঞ্চান্ন টাকা পিস, সাইজ থাকবে চারটা, দুই বছর থেকে ছয় সাত আট বছরের বাচ্চাদের সব সাইজ পেয়ে যাবেন, শুধু পঞ্চান্ন টাকা পিস।
মাত্র পঞ্চান্ন টাকা পিস হবে মাত্র। অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজাইন গুলো কিন্তু সব
অসাধারণ সব কালেকশন থাকবে অসাধারণ। সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটি প্রতিষ্ঠান আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোশিয়ারি, সারা বাংলাদেশে সবাই এক নামেই চেনে, ভুলতা গাউসিয়ায় অবস্থান, ঠিক আছে? বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
বিভিন্ন কালার থাকবে এগুলো।
হ্যাঁ, একদম চমৎকার চমৎকার টপস থাকবে আমাদের কাছে, হিউজ পরিমাণে টপস, প্যান্ট, এভরিথিং আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। টপস থাকবে মাত্র পঞ্চান্ন টাকা থেকে, পঞ্চান্ন টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু,
বিভিন্ন ক্যাটাগরির টপস থাকবে, সাইজ থাকবে এবং কোয়ালিটি ধাপে ধাপে বাড়বে কমবে। বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র পঁচাশি টাকার ভিতরে পার্টি ফ্রক, মাত্র পঁচাশি টাকায় পার্টি ফ্রক পেয়ে যাবেন অনায়াসে।
মাত্র পঁচাশি টাকা পিস। বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো।
হ্যাঁ, দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করতে পারবেন। বারোটা বারো রকমের কালার এবং ডিজাইন থাকবে।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এগুলো হবে আপনার লিলেন কাপড় থাকবে, হ্যাঁ, এসি কটন লিলেন, মাত্র পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাবেন।
পঁচাশি টাকা পিস।
এই যে এটাও থাকবে পঁচাশি টাকার ভিতরে। দেখেন
দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে এগুলো।
অনেক চমৎকার কিন্তু, একদম গর্জিয়াস। এগুলোর মধ্যে বড় সাইজ আছে, চমৎকার চমৎকার কালেকশন থাকবে। এটা প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা। এটা হলো আপনার পঁচাত্তর টাকা প্রাইস পড়বে, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকা, একদম ছোটটা এটা,
হ্যাঁ, এর বড়টা হলো পঁচাশি, আর বড় আছে তিরিশ, একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম রেটের ভিতরে সাইজ অনুযায়ী।
মানে সাইজ অনুযায়ী দাম বাড়বে এগুলো।
এই যে দেখেন মাত্র বারো টাকা পিস প্যান্ট, একদম সস্তার জন্য সেরা আব্দুল্লাহ গার্মেন্টস।
মাত্র বারো টাকা পিস, প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো,
সারা বাংলাদেশ কিন্তু আমাদেরকে দেখে, আমাদেরকে চেনে। আপনারা চারিদিকে ছড়াই দেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আব্দুল্লাহ গার্মেন্টস। কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ, ছেঁড়ার কোনো ভয় নাই, একদম আরামদায়ক এবং টেকসই।
সব আরামদায়ক কাপড় হবে এগুলো,
আমরা তো ব্যবসা একদিনের জন্য করবো না, সবসময় ইনশাল্লাহ সবার কাছে প্রিয় হয়ে সেরা হয়ে থাকতে চাই। অল ওভার প্রিন্টের ভিতরে সুতি গার্মেন্টস কাপড় মাত্র বাইশ টাকা থাকবে পিস।
একদম কালারফুল প্রিন্ট হবে। মাত্র বাইশ টাকা পিস।
অসাধারণ কালেকশন দেখেন, একদম পয় পরিষ্কার, একদম কিন্তু পয় পরিষ্কার।
দেখেন কালার গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, একদম সব ফ্রেশ হবে এগুলো।
দেখছেন কত ফ্রেশ। শোরুমে বিক্রি করবেন আশি টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, একদম মুড়ির মতো চলবে। দেখেন মাত্র পনেরো টাকার ভিতরে কি চমৎকার কালেকশন দেখেন।
লেস লাগানো থাকবে, লেস গেঞ্জি বলে এগুলো,
ধারণা করা যায় শুধুমাত্র পনেরো টাকার ভিতরে আমরা মেয়েদের স্যান্টো গেঞ্জি ক্যাটাগরি, হ্যাঁ, নিচে দিয়ে লেজ লাগানো থাকবে, সম্পূর্ণ কিন্তু গার্মেন্টস এর কাপড় দিয়ে তৈরি, শুধুমাত্র পনেরো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র পনেরো টাকায়। প্রিন্টিং থাকবে প্লাস লেস লাগানো থাকবে।
দেখেন এই ড্রেসগুলো দেখেন কত অসাধারণ, দেখছেন?
বাচ্চাদের পার্টি ড্রেস, সব কালারফুল মাল হবে,
হ্যাঁ, সব কালারফুল থাকবে, অনেক চমৎকার চমৎকার কালার থাকবে।
বারো পিসের বান্ডিল থাকবে,
বারো পিসের বান্ডিল থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, শুধু একশো পঞ্চাশ টাকায়।
মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে সিকুয়েন্সের কাজ করা দেখেন অসাধারণ, পঁচাশি টাকায় আছে, একশো বিশ টাকায় আছে, দেড়শো টাকায় আছে, দুইশো টাকায় আছে।
কাজগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন,
সাইজে সাইজে দাম বাড়বে কমবে। দেখেন
বারো পিসের বান্ডিল থাকবে এগুলো।
এই যে দেখেন কি চমৎকার কাজ করা, দেখছেন?
দেখেন কালার গুলো দেখেন এবং কাজগুলো দেখেন, সব গর্জিয়াস কাজের মধ্যে হবে এগুলো।
হ্যাঁ, সিকুয়েন্সের কাজ করা কিন্তু, প্রত্যেকটার কালার কিন্তু চমৎকার চমৎকার কালার।
সিকোয়েন্স প্লাস প্রিন্ট থাকবে এগুলো।
দেখেন ভাই, এগুলো সুতি এসি কটন কাপড়, দেখছেন?
এগুলো কি কাপড় থাকবে এগুলো ভাই? দাম মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলা থাকবে পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, যার সাইজ অনুযায়ী দাম বাড়বে।
সাইজ অনুযায়ী দাম বাড়বে এগুলো,
আপনারা সরাসরি দোকানে এসে দেখে মালামালগুলো হাতে ধরে দেখে ইনশাল্লাহ যেটা যেটা আপনাদের পছন্দ, যেটা যেটা কালেকশন আপনাদের প্রয়োজন, আপনারা ওই কালেকশন গুলোই নেবেন। দেখেন সম্পূর্ণ ছাব্বিশ সালের আপডেট কালেকশন দেখছেন।
সব পার্টি ড্রেস হবে এগুলো,
হ্যাঁ, এটা থাকতেছে একশো ষাট টাকায়, একশো ষাট টাকা পিস, মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা পিস।
ভাই দেখেন দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদের একদম ভাইরাল কালেকশন নিয়ে আসছি, সব হিট কালেকশন।
সব হিট কালেকশন এগুলো, সব অফার থাকবে আজকে ভাই।
দেখেন অফারে থাকবে। দেখেন কি চমৎকার, মেয়ে বাচ্চারা পরলে মেয়ে বাচ্চারা পরলে একদম লাল টুকটুকে পরীর মতো লাগবো।
কালার গুলো দেখেন, সব গর্জিয়াস কালার হবে এগুলো।
দেখছেন, মাত্র একশো ষাট টাকা, দুইশো টাকা।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই? সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে,
সাইজ অনুযায়ী দাম কমবে বাড়বে। আর কালার কোয়ালিটি এত চমৎকার, দেখেন প্রত্যেকটা মাল একদম জি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে আমাদের কাছে।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো,
অনেক স্কুলে কিন্তু মেয়েদেরকে টাইস দেয়, হ্যাঁ টাইস পরতে হয়, হ্যাঁ কলি করা থাকবে।
কলি করা থাকবে এগুলো।
এগুলো থাকতেছে মাত্র ষাট টাকার ভিতরে, জি ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস।
দেখেন বাচ্চাদের কুশি কাটা জামা, দেখেন সম্পূর্ণ, দেখেন কাজ করা, দেখেন এত চমৎকার কাজ করা।
গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে এগুলো, সুতা দিয়ে কাজ করা থাকবে এগুলো,
মাত্র একশো চল্লিশ টাকায় তিনটা সাইজ পেয়ে যাবেন এভারেজে, একশো চল্লিশ টাকায় তিনটা সাইজ পেয়ে যাবেন।
মাত্র একশো চল্লিশ টাকায়।
যুগের পর যুগ চলে আসতেছে।
বাচ্চাদের বিড়াল প্যান্ট
মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডর্জন, সাইজ থাকবে চারটা, চারটা সাইজ, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস মাত্র, চারটা সাইজ অ্যাভারেজে পনেরো টাকা,
তারপর এই যে আরেকটা আছে আপডেট, এটা পড়বে ডজন হলো দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ডর্জন, এমবোজের কাজ করা, একদম আপডেট যেটা শোরুমে বিক্রি করার মতো, ঠিক আছে।
দুইশো বিশ টাকা ডজন। এমবসের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
এটা হলো দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা ডজন।
বাচ্চাদের শার্ট আছে আমাদের কাছে হিউজ পরিমাণে শার্ট, দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর, দশ বছর, বারো বছর, সব বাচ্চা ছেলেদের শার্ট আছে আমাদের কাছে।
বাচ্চাদের শার্ট, ছেলে বাচ্চাদের শার্ট এগুলো সব
সুতি কাপড় আছে, আরো সুন্দর সুন্দর কাপড়ের শার্ট আছে।
মাত্র।
এগুলো সত্তর টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে। সব ধরনের টাইস পেয়ে যাবেন, প্লাজো পেয়ে যাবেন। এগুলো হলো হচ্ছে প্লাজো, প্লাজো দেখেন কালার গুলো দেখেন, এগুলো লিলেন কাপড়,
প্লাজো এগুলো, এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? দেখেন সব লিনেন কাপড়ের মধ্যে হবে, কলি করা থাকবে এগুলো,
কলি করা থাকবে, মাজার ডস্টিং দেওয়া থাকবে, একদম চমৎকার কালার থাকবে কিন্তু, ঠিক আছে।
সব কালার ম্যাচিং করা থাকবে। আপনার বারো পিসের বান্ডিল থাকবে,
জি জি, চারটা করে সাইজ থাকবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
শুধু পঁয়তাল্লিশ টাকায় কিনে একশো বিশ দেড়শো টাকা করে বিক্রি করবেন ইনশাআল্লাহ, আশা করি। এই টাইসটাও দিয়ে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকায় টাইস, সুতি কাপড়, গেঞ্জি কাপড়ের মধ্যে কলি করা থাকবে এগুলো,
এটা কিন্তু সুতি কাপড়, গেঞ্জি কাপড়ের, হ্যাঁ কলি করা থাকবে, এগুলো স্টিচ পরলেই চাইপে যাইবো, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
ফুল স্টিচ এগুলো,
আরেকটা আছে আপনার এই যে পিছনে পাটটা জোড়া দেওয়া, হ্যাঁ জোড়া দেওয়া, এটা দেওয়ার, হ্যাঁ এটার প্রাইসটা থাকবে পঁয়ষট্টি টাকা।
জোড়া টাইস এগুলো,
এটা আরো টেকসই বেশি, জিএসএম বেশি, কাপড়ের কোয়ালিটি ভালো।
কাপড়ের কোয়ালিটি ভালো হবে এটা।
আমাদের কাছে টপস কালেকশন আছে এমব্রয়ডারি করা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো দশ, একশো বিশ, বিভিন্ন ধরনের টপস কালেকশন আছে। যারা শোরুমে বিক্রি করবেন তারা আমাদের কাছ থেকে টপস কালেকশন গুলো নিতে পারেন। আরো অসংখ্য পার্টি ফ্রক আছে, দেখেন, দেখছেন একদম গর্জিয়াস, প্রত্যেকটা মাল থাকবে গর্জিয়াস, চোখে পড়ার মতো।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন থাকবে, সব কালারফুল মাল এগুলো,
আর চোখে পড়লে জি সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক চমৎকার।
সুতা দিয়ে কাজ করা থাকবে এগুলো।
মাত্র সত্তর টাকায়, শুধুমাত্র সত্তর টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র কত করে দিচ্ছে? মাত্র সত্তর টাকা পিস।
এই যে এগুলা মেয়ে বাচ্চাদের দেখেন কত চমৎকার, শুধুমাত্র পঁচানব্বই টাকার ভিতরে, একদম চমৎকার ভাই।
মেয়ে বাচ্চাদের সেট কালেকশন মাত্র পঁচানব্বই টাকার ভিতরে।
আশা করি আমাদের মালগুলো নিয়ে যে কেউ ফুটপাতে, ভ্যানে, দোকানে, হাটে, গ্রামগঞ্জে এবং শোরুমে সব ধরনের সব কোয়ালিটির মাল আছে আমাদের দোকানে। আসেন, আইসা দেখা ভিজিট করে। আমাদের পাশাপাশি আরো একটা শোরুম আছে, আরো বিভিন্ন আইটেম আমাদের কাছে আসে। এক দোকানে আসলে ইনশাল্লাহ আশা করি সব ধরনের মালামাল পেয়ে যাবেন। আর যারা একান্তই আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কল করবেন। ইনশাল্লাহ সততার সাথে আমরা বিজনেস করে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সময় থাকলে আইসা দেখা ভিজিট করে মালামাল নিয়ে যাবেন। দেখা হবে আগামীতে, সবসময় নতুন নতুন আপডেট মালামাল পেয়ে যাবেন আমাদের কাছে।